মেহেরপুরের গাংনী উপজেলার সাহারবাটি গ্রামের তরিকুল ইসলাম ও শারমিন আক্তার দম্পতির তৃতীয় ছেলে সন্তান জন্ম লাভ করেছে নর্মাল ডেলিভারিতে। তাদেরকে শুভেচ্ছা উপহার দিতে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছিলেন মেহেরপুর জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম। মেহেরপুর জেলা প্রশাসক শুভেচ্ছা উপহার বিতরণ শেষে বলেন, আমাদের মায়েদের যে ন্যাচারাল উপায়ে সন্তান প্রসবের নিয়ম অর্থাৎ নর্মাল ডেলিভারি যেটিকে বলা হয়, সেটিতে আমরা সকলেই উৎসাহিত করার জন্য যেখানে নর্মাল ডেলিভারিতে বাচ্চা হয় সেখানেই আমরা উপহার নিয়ে যাব। দায়িত্ব গ্রহণের পর থেকেই এই কাজটি আমি শুরু করেছি। উপহারের সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে ওই বাচ্চার জন্ম নিবন্ধনের কার্ড তাৎক্ষণিক উপহারের সাথেই তুলে দেওয়া হবে। আজ শনিবার মেহেরপুরের গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে শুভেচ্ছা উপহার দেওয়ার সময় মেহেরপুর জেলা প্রশাসক ডক্টর আব্দুস সালামের উপস্থিতিতে উপস্থিত ছিলেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার আনোয়ার হোসেন, গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা আব্দুল আজিজ সহ অনেকেই। মেহেরপুর জেলা প্রশাসক সহ সকলের উপস্থিতিতে শুভেচ্ছা উপহার পেয়ে খুশি হন তরিকুল ইসলাম এবং শারমিন আক্তার দম্পতি। তারা জানান, এর আগেও তাদের দুটি সন্তান নর্মাল ডেলিভারির মাধ্যমেই হয়েছে।
আপনারা জানেন যে আমরা এখানে দায়িত্ব গ্রহণের পর থেকে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা জানি চিকিৎসকগণ বিভিন্ন সময় বলেন আমাদের যে একটা ন্যাচারাল নিয়ম আছে এই সন্তান জন্মদানের, সেই ন্যাচারাল নিয়ম বা নর্মাল ডেলিভারি যে, এইটাতে আমাদের মায়েদের এবং সন্তানের জন্য স্বাস্থ্যের জন্য খুব উপকারী।
তোমার হাত কোথায় ওখানে?
তারা সারা জীবন ভর যেই সিজার করা হয়, সেই সিজারের যে কষ্টটা, সেই কষ্টটা তাদের হয় না। সেজন্যই আমরা এখান থেকে একটা উদ্যোগ নিয়েছি যাতে আমাদের মায়েরা এবং সন্তানেরা নিরাপদে থাকে, সেজন্যই সেই নর্মাল ডেলিভারিকে উদ্বুদ্ধ করার জন্য আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এই উদ্যোগটা নিয়েছি। এখন থেকে আমরা যত নর্মাল ডেলিভারি হবে এবং বিশেষজ্ঞ যে ধাত্রী আছে তাদের মাধ্যমে যেগুলো হবে সেগুলোকে আমরা উৎসাহিত করার জন্য আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে একটা উপহার তাদের কাছে পৌঁছে দেব। এই উপহারের মধ্যে যেটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হলো তার হাতে তার নাম সহ যে আমাদের যে জন্ম নিবন্ধন সনদটা আমরা ওই দিনে তার হাতে পৌঁছে দিতে যাচ্ছি।
সিজার হলে সেটা আপনার সারা জীবন বয়ে বেড়াতে হয়।
আপনার বাচ্চার বয়স কতদিন হলো আজকে?
এই কালকে বাচ্চাটা দিয়েছে, আজকে একদিন।
ও আচ্ছা আচ্ছা। এই যে জেলা প্রশাসক যে আপনাদের দেখে গেলেন এবং উপহার দিলেন, এতে আপনারা কেমন আনন্দিত?
আর জেলা প্রশাসক স্যার আমাকে উপহার দিয়েছে, আমার খুব ভালো লাগছে এটা।
আমরা নর্মালি এই কারণে করি যে সারা জীবন বাচ্চা এবং বাচ্চার মা সুস্থ থাকবে, এই জন্য নর্মালি করাইছি।
জেলা প্রশাসক মহোদয় দেখে গেলেন, এতে আপনারা কেমন আনন্দিত হলেন? আর একটা ব্যাপার হচ্ছে,
হ্যাঁ, এটা খুবই অবিশ্বাস্য যে আসলে আমার বাবু যে এটা সৌভাগ্য হয়েছে যে জেলা প্রশাসকের কাছ থেকে পুরস্কার পাইছে, এটার জন্য আমরা খুবই খুশি এবং যিনি দোয়া করছে আল্লাহ যেন সেটা পূরণ করে এই আশায় আছে।
আপনাদের কোন গ্রামে বাড়ি ভাই?
আমার বাড়ি সাহারবাটি।
ও আচ্ছা, ঠিক।